আমেরিকা দেশের উপরে চাপাই সাথে তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে যে শুল্ক আসবে তাতে আমাদের পণ্যের দাম আমেরিকার বাজারে বাইরে যাবে বিক্রি কম হবে এই সমস্যা বাংলাদেশের একার না পৃথিবীর সব দেশেরই সমস্যা তবে এই সমস্যা আমাদের জন্য না যত বড় তার সাথে বেশি বড় আমেরিকান নিজেদের জন্য আমরা এটা পরে দেখব কেন এটা আমেরিকান নিজেদের জন্য সমস্যা এবং সেই কারণে আমি মনে করি যে এটা খুব বেশি দিন টিকবে না এই অতিরিক্ত ট্যারিফ কিন্তু আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলাপ করলে আমাদের বুঝতে সুবিধা হবে সমস্যাটা আমরা কিভাবে মোকাবেলা করব। আর এই সমস্যা থেকে আমাদের সুবিধা কিভাবে আনতে পারি আমরা আমরা একটু পিছন থেকে আলাপ করি প্রেসিডেন্ট ক্ষমতা নেওয়ার পরে ইউরোপে একটা কথা বলছিলেন সেটা হইতছে গত 15 বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধি নামে হাসিনা সরকার যা বলছে সব মিথ্যা এবং বানোয়াট অনেকে মনে করছিল এটা নতুন কি সব সরকার তার আগের সরকার নিয়ে সব সময় খারাপ কথা বলে তো প্রফেসরনুসও বলিছে প্রফেসরনুসও তার ব্যতিক্রম না কিন্তু আসল বিষয়টা একদম আলাদা উনি এই কথাটা বলছিলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আলোচনা হওয়া মানে বৈশ্বিক নেতারা সেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এর ফলে আন্তর্জাতিক মহলে সেই বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই কথাটা বইলা প্রফেসর উনি যে কত বড় একটা উপকার করছেন সেটা আমরা একটু পরে দেখতেছি আমরা ব্যাপারটা একটু বুঝে দেখি যে কেন উনি বলছেন যে উন্নয়নের গল্পটা ভুয়া হাসিনা এবং তার যে কারণে এই যে মিথ্যা উন্নয়নের বয়ান ছাপাইছিল এটার কারণটা হচ্ছে অর্থনীতি এমন একটা বিষয় যেটা একদম সত্য একদম মিথ্যা এরকম কোনো বিষয় না তাই এমন একটা বিজ্ঞান বা দর্শন যেইটা দিয়া আসলে সীমিত রিসোর্স কিভাবে ব্যবহার করলে মানুষের এবং দেশের আনলিমিটেড প্রয়োজন মেটানো যায় সেটাই হইতেছে অর্থনীতি অর্থনীতির একটা ফ্লেক্সিবিলিটি আছে হাসিনার অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নিয়ে একটা বয়ান তৈরি করছিল যে দুই সালে দেশটা একটা মধ্যমায়ের দেশে উন্নীত হবে তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই সে করছে যেমন অর্থনীতি প্রবৃদ্ধির হার এবং ফুলে বা জিডিপির বিশাল আকার তৈরি করছে ফলে যা হয়েছে দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ হাসিনার তার বেশিরভাগ লুট করে পাচার করছে আর ঋণের বিশাল বোঝা চাপাই দিছে জনগণের মাথায় এই পুরো কাজ ইন্ডিয়া করাইছে মানে হাসিনাকে দিয়া যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত পাতি ছিল হাসিনা পড়ার আগে পলানোর আগে

আন্তর্জাতিক দাতা সংস্থা আমাদের দেশে অর্থের বরাদ্দ কমাই দেবে তাতে চার কোটি মানুষের জীবনযাত্রার মান বিপন্ন হবে সরকার এইসব মানুষের জন্য বরাদ্দ যে ভাতা দিত সেটা দিতে হিমশিম খাবে সামগ্রিক ভাবে অবকাঠামো উন্নয়ন মারাত্মক ভাবে বাধাগ্রস্ত হবে সরকার একটা বড় ধরনের চাপের মুখে পড়বে আর ইন্ডিয়া একটা সুবিধাজনক অবস্থানে থাকবে কারণ সে তার মতো ব্ল্যাকমেল করতে পারবে এই জন্যই প্রফেসর ইউনুসের সাম্প্রতিক চায়না সফরের সাফল্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের কাউন্টার ব্যালেন্স করার জন্য যেন ইন্ডিয়া ওই সময়কার সুবিধাটা না নিতে পারে আর দুই নাম্বারও হচ্ছে মধ্যমায়ের দেশ হইলে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস রপ্তানি একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে আর এই সময় সবচেয়ে বেশি লাভ হবে ইন্ডিয়ার কেন একটু বুঝাই বলি ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর সবচেয়ে বড় বাজার উৎপাদিত পণ্যের প্রায় 51% ওরা কেনে 2026 এর পর থেকে এইসব পণ্যের উপরে শুল্ক আরোপিত হবে ওই যে হাসিনার স্বল্পন্নত দেশে যাওয়ার জন্য এই অল্প সময়ের মধ্যে আমরা কি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে পারবো যদি না পারি তাহলে বাজার হারাবো ইন্ডিয়ার আর ভিয়েতনামের কাছে ইন্ডিয়া সেজন্য খুব খুশি এর ফলে আমাদের আমাদের যে রিজার্ভ বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ এর চাপ বাড়বে আর সবচেয়ে খারাপ বিষয় হাসিনা যে ঋণটা করে গেছে সেটা তো আমাদের শোধ করতে হবে সেই শোধটা আমরা ভালোভাবে হয়তো করতে পারবো না আন্তর্জাতিক বিনিয়োগ হুমকির মুখে পড়বে সামগ্রিক ভাবে অর্থনীতি ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে এইরকম একটা সময় বিএনপি ক্ষমতা নিতে চাইতেছে কিরকম বেকুব দেখেন যাই হোক ইউরোপিয়ানের আরেকটা স্কিম আছে স্বল্পোন্নত দেশগুলোর জন্য স্পেসিফিক আমরা বিদেশ থেকে কাপড় আমদানি করিয়া দেশে রপ্তানি করতে পারি শুল্কমুক্ত ভাবে এই সুবিধা থাকবে না অর্থাৎ কাঁচা মাল থেকে সুতা তারপর সুতা থেকে কাপড় তৈরি করতে হবে সেই কাপড় থেকে প্রক্রিয়াজাত করে শুল্ক সহ গার্মেন্টস রপ্তানি করতে হবে এই জন্যে বড় বড় ফ্যাক্টরি ছাড়া মাঝারি ফ্যাক্টরিগুলো নাই হয়ে যাবে ছোট ফ্যাক্টরিগুলো অল্প সময় আমরা সক্ষমতা অর্জন করবো না যে আমাদের পণ্যের দাম বাড়বে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক থাকবো বেঙ্গলে বিপদে পড়বে লক্ষ লক্ষ মা বনারা বেকার হয়ে যাবে তাদের উপরে নির্ভর করে তাদের পরিবার হাসিনার লোভ নির্বুদ্ধিতা আর তার পরিকল্পিত দুঃশাসনের ফল আমাদের এইভাবে ভোগ করতে হবে তারপরে অনেকে বলে আগেই ভালো ছিলাম কি দুর্ভাগ্য আমাদের অন্যদিকে প্রফেসর ইনুস একজন পন্ডিত ব্যক্তি ভিশনারি নেতা এবং কল্যাণকামী মানুষ উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায় যদি পারেন তাহলে উনি একমাত্র পারবেন অথচ আমরা এতই নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না ওনারে কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি মানে ওনারা হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ হ্যাঁ হিসাব করা যাবে না হ্যাঁ তাহলে দেখি এই যে আর একজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়ার এর ভবিষ্যৎ কি এটা একটু দেখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায় তুলে ধরেন মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প টিকলো না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে ভারতের অনাজ্য শুল্ক নীতির কড়া সমালোচনা করে দেশটির উপর প্রতিশোধমূলক ভ্রাতার ভগ্নীদের জন্য করছি যে বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি আলাপুল আমি আগে করছি কিন্তু তারপরেও এটা আরেকবার শুনলে কোনো অসুবিধা নাই আমাদের দুই দেশের মুদ্র রিজার্ভ এটা কি এবং গুরুত্বপূর্ণ কেন যে কোনো দেশ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এটা আয় করে দুই ভাবে পণ্য অথবা সার্ভিস রপ্তানি করে দুই নাম্বার প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা থেকে এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের এক নাম্বার দেশ হইতেছে চায়না তার পরিমাণ হইতেছে তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারে আছে ইন্ডিয়া যার পরিমাণ ছয়শ বিলিয়ন ডলার আর আমরা আছি আটান্ন নাম্বারে এর পরিমাণ হতে সাতাশ বিলিয়ন ডলার হাসিনার পালনের সময় এটা ছিল বিশ বিলিয়ন ডলার উনিশের টাইমে সাত বিলিয়ন ডলার বাড়িছে এক মাসে এক বিলিয়ন ডলার করে বাড়িছে মাসাল্লাহ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কেন গুরুত্বপূর্ণ এই বৈদেশিক মুদ্রা আমদানি খরচ মেটাইতে হয় পাশাপাশি দেশের বিভিন্ন থাকে। যেমন ঋণ পরিশোধ করতে হয় এগুলো দিতে হয় একটা বিষয় খেয়াল করেন এত বড় একটা ঋণের বোঝা এবং দেশের খাদ্য জ্বালানি আমদানি করার পরেও দেশের রিজার্ভ বাড়তিছে এইটার বড় একটা ক্রেডিট হইতেছে প্রবাসী ভাইদের পাঠানো অর্থ ভুলে গেলে চলবে না যে আপনারা যাদেরকে আমরা ভালোবাসা রেমিটেন্স যোদ্ধা বলি আপনারা আগস্ট মাসে হাসিনার জয় বাংলা করার মহানায়কও বটে এবং সেই সাথে আমাদের দেশকে পৃথিবীর শীর্ষ দশের তালিকায় আট নাম্বারে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ আমরা রেমিটেন্স শাট ডাউন করছিলাম আবার বলছিলাম যে টাইম মতো আবার রেমিটেন্স আসবে এখন আসছে এর বড় কারণ হইতেছে প্রফেসর ইউনুস এবং প্রফেসর ইউনুসের উপর কনফিডেন্স আর এটার সাথে তো বাংলাদেশ ব্যাংকের দক্ষতা আছে সাম্প্রতিক সময় প্রফেসর ইউনুস বলছেন যে প্রত্যেকটা মেডিকেল কলেজের সাথে একটা নার্সিং ইনস্টিটিউট স্থাপন করতে আমরা যেন স্পেশালাইজড মানব শক্তি বিদেশে রপ্তানি করতে পারি যদি আমরা সফল হই তাহলে তালিকায় আমরা আরো উপরে উঠে আসব। এবার চলেন আমাদের টপিকে ফিরি ইন্ডিয়া কিভাবে সামনে মারা খাবে সেটা একটু দেখি

তারপরে ছাব্বিশ পার্সেন্ট ট্যারিফ তাদের ক্ষতি করবে প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার আর আমাদেরও ক্ষতির মুখে পড়তে হবে কিন্তু জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো সমস্যা হইতো না কিন্তু হাসিনার সরকারকে বারবার এই বিষয় না তাগাদা দেওয়ার পরে সে কোনো গা করে নাই কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলনের নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক ল্যাসপেন্সাররা যা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে কিন্তু দেশবাসী প্রফেসর ইউনুসের উপর ভরসা আছে উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন একইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট কাজেই ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে তেল বাল্টি পার পাওয়া যাবে না হাসিনাকে বাংলাদেশের সাথে তুলে দিতে হবে বিচারের জন্য অথবা দৌড়ের উপরে থাকতে হবে নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা আড়াবে কারণ আমরা ভারতীয় পণ্য বয়কট করব ভারতীয় পণ্য আর আমদানি করব না আর ব্যবহার করব না দু হাজার সফল চায়না সফর ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে আমরা এই মাইন ক্যাসিপা এনজয় করব এবার আসেন দেখি ইন্ডিয়ার সার্ভিস এক্সপোর্টে ইন্ডিয়ার অবস্থানটা কি ইন্ডিয়া প্রায় তিনশো তেত্রিশ বিলিয়ন ডলার আয় করছিল সার্ভিস এক্সপোর্ট করিয়া ওইটারও সবচেয়ে বড় বাজার হইতেছে আমেরিকা যাকে বলে সোনায় সোহাগা এই সার্ভিস এক্সপোর্টের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট আসে আইটি এবং টেক সার্ভিস সেলস থেকে যদি ইন্ডিয়া চায় তাদের পণ্য রপ্তানি যেটা কমবে সেটা সার্ভিস এক্সপোর্ট থেকে কভার করবে তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত একটু বুঝাই বলি এত বড় একটা বাজারে আমাদের দেশ এই তালিকায় বিরাশি নাম্বারে আল ইন্ডিয়ার ফাইনম্বারে তাইলে কিভাবে আমাদের বাজার বড় করব আর ইন্ডিয়া বাজার খাইয়া দিব আসেন একটু দেখি দুইটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে এক নাম্বার ইন্ডিয়ার প্রায় 35% আয় আসে ট্রাভেল এবং ট্যুরিজম থেকে আর শিপিং এবং এয়ারলাইন সার্ভিস থেকে ইন্ডিয়াতে চিকিৎসা দাও বন্ধ চাইনাতে যাব আমরা আপনি জানেন তো চাইনাতে এখন ব্যবস্থা হচ্ছে প্রফেসর ইউনস সম্পর্কিত চাইনা শহরে চিকিৎসার উপর জোর دیا হচ্ছে কম খরচে বিদেশী চিকিৎসা এবং ওয়ার্ল্ড ক্লাস চিকিৎসা হবে চাইনাতে আর দুই নাম্বার 45% এক্সপোর্ট যে খাত থেকে আসে তা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা অনেকাংশে ম্যানেজ দিতে পারবে ওদের আইটি কাজের দক্ষতা আছে এখন ফ্রিল্যান্সিং করছে তাদের দরকার প্রাতিষ্ঠানিক সাপোর্ট এবং এদের দরকার হচ্ছে হাই ভ্যালু ক্লায়েন্ট খুঁজে বের করা যাটা সরকার ব্যবস্থা করে দিতে পারে আর দরকার হচ্ছে হাই স্পিড ইন্টারনেট প্রফেসর ইউনুস্তো স্টার্লিং নিয়ে আসতেছে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ক্ষুদ্র ভাতা আর ভগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে ইন্ডিয়ার বাজার খাইয়া দিতে চাই ইন্ডিয়া দৌড়ের উপরে আছে ওর আরো বেশি দৌড়ের উপরে রাখা যেতে পারে ওর মার্কেটটা খায় ফেলতে হবে এই জায়গায় আমরা ওর মার্কেটটা দিব এবার আসেন আমেরিকা যে বাড়াইছে তার ফলে আমেরিকার অর্থনীতিতে কি হইতে পারে মার্কিন অর্থনীতি এবং বাণিজ্যের মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে দুই সালে ট্রেড ওয়ার হয়েছিল একটা চীনের উপরে প্রতিশোধমূলক ট্যারিপ বসাইছিল আমেরিকা এর কারণে মার্কিন কৃষকেরা সাতাশ বিলিয়ন ডলার সাহায্য পাইছিল কিন্তু তারপরেও দীর্ঘমেয়াদে চীনের বাজারে আমেরিকার মার্কেট শেয়ার কমে গেছিল ট্রেড ওয়ারটা কি ছিল একটু বুঝে দেখি এখনকার এই অবস্থার সাথে মিল আছে আপনারাও বুঝবেন কি জ্ঞান জামে পড়তে যাচ্ছে আমেরিকা এইটা মূলত দুই থেকে দুই সালের মধ্যে আমেরিকা এবং চীনের মধ্যে একটা যুদ্ধ বাণিজ্য যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল এই ট্রাম্প এই ডোনাল্ড ট্রাম্প 18 সালে সিনাপনের উপরে 50 বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করে চীন পাল্টা ব্যবস্থা না এবং মার্কিন কিশিপননে ট্যারিফ আরোপ করে উভয় দেশ একাধিক দাপে একে অন্যের পণনে ট্যারিফ করতে থাকে এবং বৈশ্বিক বাণিজ্যে খুব অস্থিরতা তৈরি হয় উভয় দেশের রপ্তানি এবং আমদানি খরচ দুটই বেড়ে যায় মার্কিন কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন না চাইনা কো এটা বেশি ক্ষতির সম্মুখীন হয়নি 2020 সালে আমেরিকা এবং চীন একটা চুক্তি স্বাক্ষর করে ফেজ 1 চুক্তি বলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয় চুক্তি অনুযায়ী চীন মার্কিন কৃষি পণ্য কেনার প্রতিশ্রুতি দেয় এবং কিছু কিছু ট্যারিফ শিথিল করা হয় কিন্তু তারপরেও আমেরিকা তার বাজার কৃষি পণ্যের বাজার চীনে আর পুরাটা ফিরে পায়নি সে ট্যাক্স দিয়ে আয় করছে পঞ্চাশ বিলিয়ন ডলার আয় করতে চাইছিল ওদের উল্টা ভর্তুকি দিতে হয়েছে সাতাশ বিলিয়ন ডলার আমেরিকান কৃষকদেরকে নতুন ট্যারিফ দেওয়ার ফলে আমেরিকার মুদ্রাস্ফীতি হবে ভোক্তার ব্যয় বৃদ্ধি পাবে কারণ উচ্চ ট্যারিফের কারণে আমদানিকৃত পণ্যের দাম বাড়বে যা মার্কিন ভোক্তাদের ব্যয় বাড়াবে ওই ট্রেড ওয়ারের কথা বলি ট্রেড ওয়ারে 50 বিলিয়ন ডলারের একটা এক্সট্রা ট্যারিফ চীনের পণ্যের উপরে বসাইছিল এর ফলে আমেরিকার রপ্তানি করে কম কমে যায় 30 বিলিয়ন ডলার আর 27 বিলিয়ন ডলার ভর্তুকে দিতে হয় আমেরিকান কৃষকদেরকে তার মানে 7 বিলিয়ন ডলার লস আমেরিকার। ট্যারিফ উভয় পক্ষের ক্ষতি করে চাকরি কমে আসে বিনিয়োগ সংকট হয় এবং ট্যারিফ বেড়ে গেলে যদি কাঁচামালের দাম বেড়ে যায় তখন করে কি কোম্পানিগুলো এমন একটা জায়গায় তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নিয়ে যায় উৎপাদনের ব্যবস্থা নিয়ে যায় যেখানে ট্যারিফ কম এই জিনিসটা মাথায় রেখেন এই বিষয়টার আমরা সুবিধা নেব এইখানে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে যেন আমরা এই আমেরিকান ট্যারিফ বানানোর এই সুবিধাটা আমরা পুরাটা নিতে পারি আপনি যদি এমনকি অর্থনীতির গুরুদের তত্ত্ব তত্ত্ব দেখেন এইখানে দেখবেন যে এই এই উচ্চ ট্যারিফ এইটাকে খুব ডিসকারেজ করা হয়েছে

শূন্য দশমিক প্রায় এক কমে গেছিল তো আমরা দেখলাম যে আমরা একটা বড় সমস্যায় পড়তে যাচ্ছি গোটা পৃথিবী পড়তে যাচ্ছি এখন এটা সুবিধা বাংলাদেশ কিভাবে নেবে আমরা কিছু র্যাডিক্যাল পদক্ষেপ নিতে হবে নিয়ে নিতে হবে আমি জানি না প্রফেসর ইউনুসের সরকার এই পদক্ষেপ নিবে কিনা কিন্তু আমার বিবেচনায় একটা ক্যালকুলেটেড রিক্স এখানে নেওয়া যায় এই সিদ্ধান্তটা অর্থ মন্ত্রণালয় একা নিতে পারবে না এই সিদ্ধান্ত নেওয়ার প্রফেসর ইউনুসের সংশ্লিষ্টতা লাগবে আর আমি মনে করি না সরকারের ইন্টারনাল এক্সপার্টাইজ আছে যে যাদিয়া এই পরিকল্পনার ইমপ্যাক্ট আর কন্টিনজেন্সি প্ল্যান করতে পারবে। এইটা কিভাবে করা যাবে সেটা আমি পরে বলতেছি। আগে পরিকল্পনাটা শুনেন কিভাবে আমরা এই আমেরিকান ট্যারিফের সুবিধা কাজে লাগায় বাংলাদেশের ইকোনমীকে সাঙ্গা করে দিতে পারি। বাংলাদেশ কাঁচামাল আমদানিতে এবং সব ধরনের রপ্তানিতে ট্যারিফ শূন্য করে দেবে। একদম শূন্য জিরো ট্যারিফ। এর ফলে কি হবে? স্থানীয় উৎপাদন শিল্প শক্তিশালী হবে কারণ কাঁচামাল সস্তা আমদানি করা গেলে উৎপাদন খরচ কমবে বাংলাদেশের তৈরি পোশাক সেটাতে ট্যারিফ ট্যারিফর্তিত থাকবে যেগুলো আমরা আমদানি করব বিদেশি ফিনিশ পণ্য তাহলে স্থানীয় উৎপাদকেরা বাজারে প্রাধান্য পাবে রপ্তানিতে যদি শূন্য ট্যারিফ করি ট্যাক্স শূন্য করে দিই তাহলে উৎপাদন খরচ কমার পাশাপাশি রপ্তানি আয় বাড়বে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস এর রপ্তানি পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো বিলিয়ন ডলারে পৌঁছাইতে পারে দ্বিগুণ হয়ে যাইতে পারে আমরা অন্য পণ্যের রপ্তানিও বাড়াইতে পারি ঘটবে এবং বিদেশি হবে কারণ সস্তা কাঁচামাল কোনো ট্যাক্স নাই অর্থাৎ সস্তা শ্রম তো আসেই ফলে বহু বহু জাতির কোম্পানি বাংলাদেশে উৎপাদনের ইউনিট স্থাপনে আগ্রহী হবে আর কি হবে বিদেশি কোম্পানিগুলো যদি আসে আধুনিক উৎপাদন প্রযুক্তি স্থানীয় শিল্পে আসবে আমরা এই প্রযুক্তি শিখব এবং ভিয়েতনামে সেমিকন্ডাক্টর শিল্পের বিকাশে এই কাঁচামালের ট্যারিফ শূন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই করলে রেডিমেড গার্মেন্টস বলেন প্লাস্টিক ফার্মাসিউটিক্যালস বলেন প্রায় থেকে তৈরি হবে। বাংলাদেশের চুরাশি পার্সেন্ট রপ্তানি আসে রেডিমেড গার্মেন্টস থেকে কাঁচামাল যদি শূন্য ট্যারিফ করা হয় তাহলে এই খাতের দক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়বে এই যে ভিয়েতনাম কাঁচামাল আমদানিতে ট্যাক্স শূন্য কইরা তেইশ সালে তিনশো বিলিয়ন ডলার রপ্তানি করছে স্ক্রিন এইভাবে উন্নতি করছে দুই সালে ডাব্লিউটিও তে যোগদানের পরে কাঁচামালের ট্যারিফ কমাই দেয় বিশ্বের ফ্যাক্টরিতে পরিণত হয়েছে আর ফিনিশ পণ্য আমদানিতে ট্যারিফ যদি অপরিবর্তিত থাকে তাহলে বিদেশি পণ্যের দাম স্থিতিশীল থাকবে যা স্থানীয় উৎপাদকের জন্য সুযোগ তৈরি করবে এ কিন্তু একটা সম্ভাব্য চ্যালেঞ্জ আছে সেটাও আলাপ করে নি যে কি কি চ্যালেঞ্জ আছে কাঁচামাল আমদানি থেকে রাজস্ব আয় কমবে এটা আসলে কতখানি কমতে পারে আমাদের মোটামুটি ধরেন পনেরো পার্সেন্টের মতো রাজস্ব আয় আসে কাস্টমস শুল্ক থেকে এটা কমে যাবে আবার ফিনিশ পণ্যকে কাঁচা মাল হিসেবে চালায় tariff ফাঁকি দেওয়ার চেষ্টা করতে পারে তো এইটা এইটা কাস্টমসকে দেখতে হবে অনেক সিস্টেম আছে যেমন ধর কাঁচা স্পেসিফিকেশন এবং ব্যবহার ট্র্যাক করার জন্য ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করা যায় এটা ডিটেইলে গেলাম না আম স্মাগলিং এর জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা দাও না যায় আর এরকম ভুল ডিক্লারেশন দেওয়ার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নাও যায় কিন্তু এই যে পরিকল্পনা এটার ইমপ্যাক্ট অ্যানালাইসিসটা কিভাবে করা যায় কে করতে পারে এটার জন্য আমার মনে হয় যে বিদেশি কনসাল্টিং ফার্মকে 나와 যেতে পারে ম্যাককিনসি এবং এইচবিসিজি এদেরকে দায়িত্ব দেওয়া যেতে পারে ওরা গাদর শত কাঠামো রূপান্তরের সংস্কারের জন্য এক্সপার্ট তারপরে পিডব্লিউসি বা ডেলয়েট এরা ডিজিটাল ট্যাক্স সিস্টেম এবং কাস্টমার অটোমেশনের জন্য এক্সপার্ট আর আমরা অবশ্যই ওয়ার্ল্ড ব্যাংক এডিব যারা আমাদের অর্থন করে আইএমএফ তাদেরকে ইনভলভ করব এই পুরো মূল্যায়নের জন্য তো এই বাংলাদেশ এখন একটা সংকটময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে হাসিনার ফ্যাসিস্ট শাসনের রাজনৈতিক অপরিণামদর্শিতা দুর্নীতি এবং বৈদেশিক নির্ভরতার কৌশল আমাদের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে দেশের জনগণ আজ বুঝতে পারছে যে পনেরো বছরের মিথ্যার আবরণ ফুলে বেড়ায় আসছে এক ভয়ঙ্কর বাস্তবতা অর্থনৈতিক অবনতি বেকারত্ব এবং আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতার সংকট কিন্তু ইতিহাস সাক্ষী কোনো শৈরিয়া সারি টিকে থাকতে পারেনি হাসিনাও টিকে থাকেনি আজ বাংলাদেশে যে পরিবর্তনের ঢেউ উঠছে Так থামানো যাবে না। পরসের অনুসর নেতৃত্বে আমরা একটা নতুন অভিযাত্রা সূচনা করছি যেখানে সুশাসন, জবাবদিহিতা, অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির ভিত্তিতে একটা নবযুগের সূচনা হবে। আমরা নতুন নতুন আইডিয়া দিয়া আমরা নতুন নতুন অপরচুনিটি, নতুন নতুন সুযোগ সৃষ্টি করব। সমস্যাকে আমরা সুযোগে রূপান্তরিত করব। 2026 সালের মধ্যম দেশে উত্তরণের পথে হাসিনা সরকারের কৃত্রিম সাফল্যের ফাঁপা দম্বের মুখোশ উন্মোচিত হচ্ছে। আন্তর্জাতিক মঞ্চে যখন বাংলাদেশের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে তখন একটা কথা স্পষ্ট এই লুটপাটের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না প্রফেসর ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরামে যখন সত্য উচ্চারণ করছেন যখন বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি এক নতুন আশা যাচ্ছে একটা গণতান্ত্রিক সুশাসিত আত্মনির্ভর বাংলাদেশের আমরা আর কোনো মিথ্যার কাছে এই সময় আত্মসমর্পণ করব না আমরা কোনো সমস্যার কাছে দেশকে বন্দী হতে দেব না অর্থনীতিকে পুনর্গঠনের মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের নিজেদের অবস্থান করে নেব সেই না কেন। আমরা আমরা করব কারণ এই পরিবর্তন অবশ্যম্ভাবী পরিবর্তন অপরিহার্য বাংলাদেশের যুব সমাজ শ্রমিক প্রবাসী ভাই বোনেরা একত্রিত হয়ে আমরা আজকে শপথ নেব দেশকে আবার আমরা নতুন কইরা গড়ে তুলব দেশের সামনে সমস্ত সমস্যার পাহাড়কে আমরা একসাথে সরাবো প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে বৈশ্বিক শক্তির চাপে মাথা করে দাঁড়ায় বলবো বাংলাদেশ জাগছে বাংলাদেশ জিতবেই আসেন পরিবর্তনের শপথ নেই গণতন্ত্র সুশাসনের পতাকা হাতে নিয়ে আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে সৃজনশীলভাবে নতুন বাংলাদেশ গড়ার এই যুদ্ধে জয় হবই কারণ এটাই জনগণের ইচ্ছা শক্তি এটাই পরিবর্তনের অদম্য আকাঙ্ক্ষা এটাই জুলাইয়ের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের শপথ